আজকের তাজা খবর দাঁত ভাঙ্গা টিভি থেকে আমি নাইট আসছি এক আশ্চর্য ঘটনা নিয়ে। জানা গেছে নারগানার এক আনিস নামের তরুণ 1.5 মাস সংসার করার পর উনার স্ত্রী একজন পুরুষ। দর্শক, আমরা উনার কাছ থেকে উনার বিবাহ সম্পর্কে বিস্তারিত জানবো। ভাই, আপনার বিবাহ কত মাস চলতেছে?
আমার বিবাহ ভাই আজকে থেকে 1.5 মাস হইতেছে।
আপনার স্ত্রী যে একজন পুরুষ, এটা আপনি কিভাবে জানলেন?
ভাই, আমি অনেকভাবে তার কাছে যেতে চাইছি, কিন্তু সে আমার কাছে আসতে দেয় নাই, আমাকে অনেকভাবে ইগনোর করছে। আমি যতবারই তার কাছে যেতে চাইছি ততবারই সে আমার কাছে আসতে চায় নাই।
তারপর আপনি কিভাবে জানলেন যে আপনার স্ত্রী একজন পুরুষ?
আমি যখন তাকে সন্দেহ করা শুরু করলাম তখন আমি কোনোভাবেই তার কাছে থেকে জানতে চাই নাই। তখন আমি একজন ডাক্তারের পরামর্শ নেই, আমার একজন ভালো একজন পরিচিত ডাক্তার ছিল, তো আমি আমার ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেই। পরামর্শ নেওয়ার পর জানলাম যে সে আমার স্ত্রী না, সে একজন পুরুষ।
ও, এখন আপনার পারিবারিকভাবে যে বিবাহ হয়েছে, ওই বিবাহ ওই সময় কি আপনি দেখে শুনে বুঝেন নাই?
না ভাই, তখন আমি জানতাম না, আর এটা আমি কখনো কল্পনাই করি নাই যে আমার স্ত্রী একজন পুরুষ হবে। তো আমরা যখন বিয়ে করেছি তখন আমরা সবাই সুখে আছিলাম, কিন্তু কখনো যেটা হবে আমি চিন্তা করি নাই। সবাই আমার বউ দেখছে, আমিও তাকে নিয়ে ঘুরছি, কিন্তু কোনো একভাবে এখন জানতে পারলাম যে সে একজন পুরুষ।
ভাই, আপনার তো খোঁজ নেওয়া দরকার ছিল, ওনার আশেপাশে পরিবারের মানে জিজ্ঞেস করা দরকার ছিল যে মেয়েটা কেমন, ভালো কিনা।
আমি অনেকভাবেই জানার চেষ্টা করছি, কিন্তু কেউ আমাকে বলে নাই। সবাই বলছে যে মেয়েটা ভালো, মেয়েটা পারিবারিক শিক্ষা আছে, মেয়েটা অনেক ভালো, কোনো ছেলের সাথে কথা বলে না। এর জন্য আমরা এক সময় বিবাহের চিন্তা করি, আমি তাকে বিবাহ করি।
ও, এখন আপনার কি মতামত? আপনার স্ত্রীকে এখন রাখবেন নাকি ছেড়ে দিবেন?
না ভাই, আমি এটা কিভাবে সম্ভব ভাই? একজন আমি পুরুষের সাথে কিভাবে আমি সংসার করব? এটা কি কোনো জায়গায় সম্ভব? আমি তাকে তালাক দিয়ে দিব, আমি তাকে চাই না।
এখন আপনার শ্বশুর শাশুড়ি কি মতামত দিছে?
এখন আমি আমার শ্বশুরের সাথে বা শাশুড়ির সাথে অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, কিন্তু তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নাই। আমি নানানভাবে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তারা আমার সাথে কোনোভাবেই কথা বলে নাই। আমি তাদের বাসায় গিয়েছি, কিন্তু তারা আমার কাছ থেকে লুকাইছে, তাদের আমি দেখা পাই নাই।
আচ্ছা, তো আপনার মা বাবা কি বলে এখন আপনাকে?
এখন ভাই, এগুলো যতই হোক, এখন আমার বুকের ভিতরে একটা কষ্ট আছে। এখন আমি আমার ফ্যামিলির কথা এখন আর শেয়ার করতে চাই না। তো এটাই আমি বলতে চাই যে এই ঘটনাটা আপনারা যারাই বিয়ে করবেন সবাই জেনে নেবেন ভালোভাবে, মেয়েটির সাথে পরিচয় হবেন, বিয়ের আগে পরিচয় হবেন, কিন্তু এমন ঘটনা যাতে আমার সাথে হয়েছে হয়েছে, যাতে আর কেউ সাথে হয় না। এই বউ আমি রাখবো না, এই বউ আমি আজকে থেকে আমি ওর কাছে আমি আর যেতে চাই না।
দর্শক, আপনারা জানতে পারলেন উনার সম্পর্কে, উনার স্ত্রী কিভাবে পুরুষ হয়েছে। দাঁত ভাঙ্গা টিভি থেকে আমি নাহিদ বিদায় নিচ্ছি। এই ছিল আজকের খবর। আবার নতুন কোনো আশ্চর্য ঘটনা নিয়ে আপনাদের মাঝে আবার আসবো।